বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি খাইরুল বাশার ও তানজিন তিশা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি। নাটকটির নাম এক কাপ চা। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা খাইরুল বাশার ও আলোচিত অভিনেত্রী তানজিন তিশা। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন জুবাইর ইবনে বকর। নাটকটি খুব শীঘ্রই হিয়া এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ভালোবাসা দিবস উপলক্ষে হিয়া এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।